আমি নারী, আমি সব পারি। কেন বলো তো? কেন আমাকে সব পারতে হবে? কেন আমাকে সব ঠিক পারতে হবে? ভুল পারলে পুরুষ হয়ে যাব বুঝি? আমি নারী, আমি দশভুজা। কেন? আমার তো দুটোই হাত। কেন আমি মা দুর্গা হতে যাব? অসুর আমাকে কেন বধ করতে হবে? পরিবারের সকলে মিলে বেঁধে বেঁধে অসুখ জয় করা কেন যাবে না? এই দেখো, আবার বলে নারী তুমি। বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও, তুমি কম নও কিছুতে। তোমাকে হতেই হবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট। তোমাকে হতেই হবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট। কেন কেন কেন? আমি যদি ওসব কিছুই না হই, আমি যদি ভালো আলপনা দিই, লক্ষ্মী আঁকি, শাড়ি পরে সারা বাড়ি ঘুরে, আমি যদি বলি দূর চাকরি করতে ভাল লাগে না, আমি যদি বলি তুমি তো আছো, ভালোবাসো, ও সেই কথা, এ তো পরনির্ভরশীলতা। কেন? ভালোবাসা নয় বুঝি? আমি নারী, আমি নারী, সব গুছিয়ে রাখতে পারি। না, সব গুছিয়ে রাখতে পারি না আমি। মুহূর্তে মুহূর্তে নিজেকেই হারিয়ে ফেলি। অগোছালো ঘরের বিছানায় নিজেকে ছুঁড়ে ফেলে দিয়ে স্বপ্ন দেখি। স্বপ্নে আমি ধান হয়ে যাই, গান হয়ে যাই, বৃষ্টি হয়ে ভিজি। কেন বলো তো? কেন কেন শাঁখা সিঁদুর পরলে আমাকে দেখতে ভালো লাগে? নিজেকে যদি এই সাজেই সাজাই তবেই আমি আধুনিকা নই। আমাকে জিন্স পরতেই হবে, চুল স্ট্রেট করতেই হবে, আমাকে আগুন বুকে ধরতেই হবে। অফিস শেষে ফিরে এলে তোমাকে বলতেই হবে বসো, তোমায় চা আনছি। না বললে শুনতেই হবে বাড়িতে সারাটা দিন করোটা কি? আমার অফিসে আমার সামনে স্বামী সন্তান বাদ দিয়ে কথা বলা যাবে না। পুরনো বন্ধুদের গ্রুপেও তাই। আমি নারী, আমি নারী, আমি সব পারি। আমার জন্য এই সংসারটা ঠিকঠাক বাঁচে। কেন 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 কেন? সংসারে আর বাকিরা আমাকে মহান করে কোথায় পালাতে চায়? কোথায়?
আমরা নারী, আমরা পারি। নিয়ম যেমন গড়তে পারি, শিকল তেমন ভাঙতেও পারি। আমি নারী, আমি নারী, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি পাইলট, আমি টিচার, সব হতে পারি। অফিস শেষে বাড়ি ফিরে আমি ক্লান্তও হতে পারি।